গন্ধ বিচার লিখেছেন সুকুমার রায় সিংহাসনে বসলো রাজা বাজলো কাঁসর ঘন্টা ছটপটিয়ে উঠলো কেঁপে মন্ত্রীগুলোর গুলোর মনটা বললে রাজা মন্ত্রী তোমার জামায় কেন গন্ধ মন্ত্রী বলে এসেন্স দিচ্ছি গন্ধ তো নয় মন্দ রাজা বলেন দেখুক শোকে বদ্ধি বুদ্ধি বলে আমার নাকে সর্দি রাজা হাঁকেন বলাও তবে রামনারায়ণ পাত্র পাত্র বলে নাম এক্ষুনি এই মাত্র লস্যি দিয়ে বন্ধ যে লাগ গন্ধ কোথায় ঢুকবে রাজা বলেন ওটাল তবে এগিয়ে এসে শুঁকবে ওটাল বলে ধন খাইয়া যে মশলা তাহে বন্ধে তারি মুন্ডু ভয়পুর রাজা বলেন আসুক তবে শের পালোয়ান হিমসি হিম বলে আজ করছে আমার সমস্ত গাঝিমঝিম রাত্রে আমার বোখার হলো বলছে হুজুর ঠিক বলেই বলে রাজসভাতে রাজার শালা চন্দ্রকেতু তারেই ধরে শেষটা বলল রাজা তুমি না হয় করোনা হয় চেষ্টা

হুকুম পেলে এবং পেলে বক্সে উঠলো বুড়ো মন্ত জামার পরে না থেকে শুকলো কত বন্ধ রইল অটল দেখল লোকে বিস্ময়ে বাঘ বন্ধ রাজ্য হলো জয় জয় কার বাজলো কি ঢক্কা বুড়োর হাড়ে পায় হাসে যে অক্কা নমস্কার